আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার ইউনিক ডিম রান্নার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। ফার্স্টে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছে ডিম। ডিমটাকে এভাবে ভেজে নিতে হবে। আর ডিমটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছে। এটা একদম ছোট করে নাই, আবার একদম বড় করা যাবে না, একদম মাঝারি সাইজে রাখতে হবে। তারপরে ডিমটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তারপরে দিয়ে দেবে আদা বাটা আর জিরা বাটা। তারপর দিয়ে দিচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর পরিমাণ মতো লবণ। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই ডিম রান্নার রেসিপিটা আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার ডিম রান্নার রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন যে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে খেতে। তো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো।
রান্নাটা শেষের দিকে এর ভিতর দিয়ে দিচ্ছে দুইটা কাঁচামরিচ। আর হ্যাঁ, এর ভিতরে জিরা এবং গরম মশলাও দেওয়া হয়েছে, যেটা দেখানোটা একটু মিস্টেক হয়েছে, দেখানো হয় নাই, সো এটাও আপনারা দিয়ে নেবেন। তো এই তো আমাদের মজাদার রান্নাটা হয়ে গেল। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।